বিজ্ঞানীরা পৃথিবী ছেড়ে অন্য কোথাও মানব বসতি স্থাপনের উদ্দেশ্যে প্রতিনিয়ত সৌরজগতের বিভিন্ন প্রান্ত অন্বেষণ করে চলেছেন। কিন্তু আমরা মানবজাতি তো এখানে বেশ ভালো আছি। আমাদের আছে মুক্ত বাতাস, স্বচ্ছ ও সুপেয় পানির ভাণ্ডার, আছে একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র যা আমাদের গ্রহকে মহাজাগতিক বিকিরণের হাত থেকে সুরক্ষা দেয়, এবং মাধ্যাকর্ষণ শক্তি যা আমাদের পেশিগুলিকে শক্তিশালী ও হাড়গুলিকে পুরু রাখে। সমস্ত জিনিস বিবেচনা করলে পৃথিবী সত্যিই বেশ সুন্দর। কিন্তু তারপরও আমরা আমাদের প্রতিবেশী গ্রহদের দিকে ঘুরে বেড়াতে, এমনকি বসবাসের জন্য খোঁজ করি। ঠিক যেমনটা মঙ্গল গ্রহ বর্তমানে আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। সেখানে খুব গরম, তবুও রকেটে চড়ে একটি সুন্দর ছোট্ট লাল বাড়ি তৈরি করতে মানুষ অপেক্ষার প্রহর গুনছে। কিন্তু শুক্র গ্রহ কেমন হবে? এটির আকার পৃথিবীর সমান এবং ভরও একই। এটি মঙ্গল গ্রহের তুলনায় আরও কাছে, যদিও এটি অবশ্যই মঙ্গল গ্রহের চেয়ে বেশি উষ্ণ। তাহলে কেন আমরা লাল গ্রহের পরিবর্তে আমাদের পৃথিবীর সহোদর খ্যাত গ্রহে যাওয়ার চেষ্টা করব না? ও আচ্ছা, শুক্র গ্রহ তো মূলত নরকে পরিণত হয়ে গিয়েছে। বিজ্ঞানীদের দৃঢ় ধারণা অনুযায়ী জন্মের পর এ গ্রহের অবস্থা অনেকটা পৃথিবীর মতো থাকলেও ধীরে ধীরে এটা যে বসবাসের কতটা অনুপযোগী গ্রহে পরিণত হয়েছে তা না দেখলে বিশ্বাস করা কঠিন। সিরিয়াসলি কল্পনা করুন তো, সম্ভাব্য সবচেয়ে খারাপ গ্রহটি কেমন হতে পারে? সত্যিকার অর্থে শুক্র গ্রহ তার চেয়েও খারাপ। কিন্তু যে গ্রহের পরিবেশ একসময় হয়তোবা পৃথিবীর মতোই ছিল বলে বিজ্ঞানীরা মত পোষণ করে থাকেন, সেটার অবস্থা ধীরে ধীরে কিভাবে এতটা পরিবর্তিত হয়ে গেল? সাথে এটা কি আমাদের পৃথিবীবাসীর জন্য একটা বিপদ সংকেত যে হয়তো সামনে আমাদের পরিণতিও এমনই হতে চলেছে? শুক্র গ্রহের বায়ুমণ্ডল দিয়েই শুরু করা যাক। আপনি যদি মনে করেন যে ঢাকাতেই বায়ুর মান সবচেয়ে খারাপ, তবে আপনার শুক্র গ্রহের কথা একবার ভাবা উচিত। এর বায়ুমণ্ডল প্রায় সম্পূর্ণ কার্বন ডাই অক্সাইড দ্বারা আচ্ছাদিত এবং এর ভূপৃষ্ঠে শ্বাসরুদ্ধকর পুরু বায়ুমণ্ডলীয় চাপ বিদ্যমান, যা পৃথিবীর তুলনায় 90 গুণ বেশি। এই বায়ুমণ্ডলীয় চাপ আমাদের পৃথিবীতে সমুদ্রের 1 মাইল নিচে নামলে যে চাপ অনুভূত হয় তার সমান। আর এটি এত পুরু যে আপনাকে ঘোরাঘুরি করার জন্য এর মধ্য দিয়ে সাঁতার কাটতে হবে। অবশ্য মাত্র 4% নাইট্রোজেন আছে সেই বায়ুমণ্ডলে, আর এর উপরে ভেসে আছে সালফিউরিক অ্যাসিডের তৈরি মেঘ। হ্যাঁ, সালফিউরিক অ্যাসিডের তৈরি মেঘ। সালফিউরিক অ্যাসিডের মেঘগুলি অত্যন্ত রিফ্লেকটিভ, যা শুক্রকে একটি উজ্জ্বল গ্রহের বৈশিষ্ট্য এনে দিয়েছে।
একে তো মেঘগুলি এতই রিফ্লেকটিভ, তার উপর শুক্রের বায়ুমণ্ডল এতই ঘন যে 3% এরও কম সূর্যের আলো এর পৃষ্ঠে পৌঁছায়। তার মানে আপনি শুক্র গ্রহের ভেতর থেকে দিন এবং রাতের পার্থক্য সম্পর্কে খুব কমই বুঝতে পারবেন। কিন্তু সূর্যালোকের অভাব সত্ত্বেও শুক্র গ্রহের তাপমাত্রা আক্ষরিক অর্থে সীসা গলিয়ে দেবার জন্য যথেষ্ট, গড়ে 370 ডিগ্রি সেলসিয়াস। কিছু জায়গায় যেমন গভীরতম উপত্যকায় তাপমাত্রা 400 ডিগ্রি সেলসিয়াসের উপরে পৌঁছায়, যা মাটিকে নিস্তেজ লাল রঙে আলোকিত করার জন্য যথেষ্ট। আর ভূপৃষ্ঠে বাতাসের গতিবেগ 724 কিলোমিটার প্রতি ঘন্টায় বয়ে যায়। আর যদি দিন এবং রাতের কথা আসে, তাহলে শুক্র গ্রহের ঘূর্ণন সৌরজগতের সবচেয়ে অদ্ভুত ঘূর্ণনগুলির মধ্যে একটি। শুক্র গ্রহ থেকে তাকালে পশ্চিমে সূর্য উদয় এবং পূর্বে অস্ত যাওয়ার ঘটনা দেখা যাবে। দ্বিতীয়ত, নিজ অক্ষে এটির ঘূর্ণন অবিশ্বাস্যভাবে ধীর, এক বছর মাত্র 1.92 দিন স্থায়ী হয়। এছাড়াও শুক্রের tectonic প্লেট ছিল যা অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছিল, যার ফলে এর ক্রাস্ট বা ভূত্বক লকড হয়ে আছে। সুতরাং আমরা বুঝতেই পারছি এই শুক্র গ্রহ একটা জলজ্যান্ত নরক। কিন্তু শুক্র গ্রহ তো এমন ছিল না। এটা আমাদের পৃথিবীর মতোই প্রায় একই জিনিস দিয়ে তৈরি এবং প্রায় একই আকার এবং ভর রয়েছে। বিজ্ঞানীরা মোটামুটি নিশ্চিত যে সৌরজগতের প্রাথমিক দিনগুলোতে শুক্র গ্রহটি সুন্দর ছিল। এখানেও সম্ভবত পৃষ্ঠে তরল পানির সমুদ্র এবং সাদা তুলতুলে মেঘমালার বিচরণে আকাশ নীল ছিল। কিন্তু 4.5 বিলিয়ন বছর আগে আমাদের সূর্য ছিল অন্যরকম। এটি ছিল ছোট এবং অতটা উজ্জ্বল ছিল না। আমাদের সূর্যের বয়সের সমান নক্ষত্ররা ক্রমশই উজ্জ্বল হয়ে ওঠে। তাই তখন শুক্র গ্রহ বাসযোগ্য গ্রহই ছিল, কেননা সৌরজগতের অঞ্চল যা খুব গরম বা খুব ঠান্ডা না হয়েও গ্রহের পৃষ্ঠে তরল পানির প্রবাহ থাকা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু সূর্যের বয়স বাড়ার সাথে সাথে সেই বাসযোগ্য অঞ্চলটি ধীরে ধীরে ঘোলাটে হতে শুরু করে। শুক্রে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে মহাসাগরগুলি বাষ্পীভূত হতে শুরু করে। বায়ুমণ্ডলে প্রচুর জলীয় বাষ্প জমতে শুরু করে। এই জলীয় বাষ্প তাপ আটকে রাখার ক্ষেত্রে ভূমিকা রাখে, যা পৃষ্ঠের তাপমাত্রাকে আরও বাড়িয়ে দেয়, যার ফলে মহাসাগরগুলি আরও বেশি বাষ্পীভূত হয়, যার ফলে বায়ুমণ্ডলে আরও বেশি জলীয় বাষ্প আসে, যা আরও বেশি তাপ আটকে দেয় এবং এভাবেই চলতে থাকে। অবশেষে শুক্র গ্রহ একটি greenhouse প্রতিক্রিয়ার শিকার হয়েছিল এবং সমস্ত পানি বায়ুমণ্ডলে যতটা সম্ভব তাপ আটকে রাখতে শুরু করেছিল, যা পৃষ্ঠের তাপমাত্রাকে ক্রমাগত আকাশচুম্বী করেছিল। শুধু তাই নয়, পৃষ্ঠে থাকা তরল পানি tectonic প্লেটগুলিকে সুন্দর এবং নমনীয় রাখতে সাহায্য করেছিল। কিন্তু মহাসাগর ছাড়া tectonic প্লেটের কার্যকলাপ থমকে যায় এবং শুক্রের পৃষ্ঠকে এক জায়গায় লক করে দেয়। tectonic প্লেটের কার্যকলাপ বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সময়ের সাথে সাথে বায়ুমণ্ডলের এই জলীয় বাষ্পগুলি সূর্যালোকের দ্বারা রাসায়নিকভাবে ভেঙে যায়। hydrogen মহাকাশে উড়ে যায়, সমস্ত ভর কার্বন ডাই অক্সাইড দ্বারা প্রতিস্থাপিত হয়, যা পৃষ্ঠের বাইরে উঠে আসে। সেই বায়ুমণ্ডল যত ঘন হয়ে উঠল, পৃষ্ঠের পরিস্থিতি আরও নারকীয় হয়ে উঠল। এমনকি এই বায়ুমণ্ডল শুক্রের ঘূর্ণনকে আক্ষরিক অর্থে ধীর করার জন্য যথেষ্ট ছিল। আর এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে সম্ভবত 100 মিলিয়ন বছর বা তার বেশি সময় নেয়, যেটা শুক্র গ্রহে যে কোনো জীবনের সম্ভাবনাকেই বিনষ্ট করে দেয়। এবং এটাই পৃথিবীর সহোদর গ্রহের গল্পের সবচেয়ে খারাপ অংশ। আমাদের সূর্যের বার্ধক্য যত আসতে থাকবে, সময়ের সাথে এটি আরও উজ্জ্বল হয়ে উঠবে। ফলস্বরূপ বাসযোগ্য অঞ্চল ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আগামী কয়েকশো মিলিয়ন বছরের মধ্যে কোনো এক সময়ে জলবায়ু পরিবর্তন হতে হতে পৃথিবী নিজেই বাসযোগ্য সীমার শেষ প্রান্তে চলে আসবে। আমাদের মহাসাগরগুলি বাষ্পীভূত হওয়া শুরু হবে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, tectonic প্লেটের কার্যকলাপ বন্ধ হয়ে যাবে, কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডলে পুরোপুরি ছড়িয়ে পড়বে এবং ততক্ষণে আমাদের সৌরজগৎ কেবল একটি নরকের নয়, দুটির আবাস হবে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।